Hi guys, welcome to Surajit Rajbanshi vlog. So guys, আগে তারামাই ভিডিওতে তোমরা অনেক সাপোর্ট করেছো, সিক্স কে পার হয়ে গেছে অ্যান্ড ওইটা এখনও স্টপ হয়নি, কন্টিনিউ চলছে। সো তো আজকে বলি কি কোথায় যাচ্ছি। তো আজকে আমার বোন তো ডান্স করে, তো আমার বোনের ডান্সে আজকে ওয়ার্কশপ আছে, তো সেখানেই যাচ্ছি। তো ওয়ার্কশপটা তোমার হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে, উত্তরপাড়া। তো তোমার ওখানে মানে ওয়ার্কশপে কী কী হবে না হবে তোমাদের সব কিছু ভিডিও মধ্যে তোমরা দেখতে পারবে। তাহলে চলো, তাহলে এখন যাই, খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, তাহলে চলো।
সো গাইস, ফাইনালি চলে আসলাম উত্তরপাড়ায়। অ্যান্ড কত সুন্দর Pankaj Thapa স্যারের ব্যানারটি দেখা যাচ্ছে অ্যান্ড খুব ভালো হয়েছে। অ্যান্ড উপরে দেখা যাচ্ছে রিকি অদিতি স্যার ম্যাডামের ফটো, আমাদের বিখ্যাত মানে বাংলার বেস্ট কোরিওগ্রাফার বলতে পারো। অ্যান্ড দেখতেই পাচ্ছ অদিতি ম্যামকে অ্যান্ড রিকি স্যারকে সুমিত শেঠির সাথে দেখা যাচ্ছে। অ্যান্ড এটা কিছুই না, আরও অনেকের সাথেই আছে এবং সেই ম্যাম স্যারকে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, সেদিক থেকে আমি খুবই ভাগ্যবান। অ্যান্ড এই ওয়ার্কশপটা পুরোটাই হচ্ছে ব্যাঙ্কোয়েটের ভেতরে। তাহলে চলো ব্যাঙ্কোয়েটটা ভেতরে দেখাই।
যারা ব্লগার অ্যালাউ আছে, ব্লগার অ্যালাউ আছে, ব্লগার।
সো ফ্রেন্ডস, তোমরা নিজেরাই শুনতে পারলে যে অদিতি ম্যাম নিজেই বললো যে তোমার ব্লগারদের অ্যালাউ আছে। অ্যান্ড আমি এক সেকেন্ডের জন্য ভয় পেয়ে গেছিলাম, because স্টুডেন্টদের ওয়ার্কশপ ভেতরে হবে অ্যান্ড গার্জেনেরা বাইরে থেকে দেখবে। সো আমি ভাবলাম যে ব্লগ করবো কীভাবে, তখন অদিতি ম্যাম বললো যে ব্লগারদের অ্যালাউ আছে, শুনে ভালো লাগলো। এই হচ্ছে তোমার ব্যাঙ্কোয়েটের আউটসাইডটা। অ্যান্ড গাইস, ব্যাঙ্কোয়েটটা ভালোই ছিল, বেশ খারাপ ছিল না। অ্যান্ড তোমার তোমরা তো দেখতেই পাচ্ছ যে ব্যাঙ্কোয়েটটা কতটা বড় আছে ভেতরে। And friends, Pankaj Thapa sir এখনও আসেনি, তার আগে স্টুডেন্টদের প্রিপেয়ার করছে Pankaj Thapa স্যারকে welcome করার জন্য।
সবাইকে বলছি প্যারেন্টসরা বাইরে দিয়ে দেখার জায়গা আছে, খালি একটু হুমলে পড়ো না, বাইরে দিয়ে দেখতে পারো কিন্তু একটু নিজেদের কন্ট্রোলে, কারণ বম্বে থেকে আসছে বলেই আমরা খারাপ সেটা নয়, কিন্তু আমরাও ভালো। একটু এরকম করে দেখো না, একটু নিজেদের শালীনতা বজায় রেখে দেখো, আমাদের কোনো অসুবিধা নেই, তাই জন্যেই কাঁচের ইয়ে দেওয়া হয়েছে, একটু হাত দিয়ে দেখো না, ঠিক আছে? যারা ফটো তুলছো আমি বলবো যে প্রথমে ফটো তুলে নিও, তারপরে যখন ক্লাস করাবে তখন একটু বন্ধ রেখো, আবার পরে আমরা দেবো ইয়ে দেবো তোলার জায়গা দেবো, ঠিক আছে?
প্লিজ গার্জিয়ানরা গঙ্গার ঘাট থেকে
ফাইনালি অপেক্ষা শেষ, বোম্বে থেকে চলে এসেছে কলকাতায় Pankaj Thapa স্যার। অ্যান্ড তোমরা তো অনেকেই টিভিতে দেখে থাকবে, অ্যান্ড যারা দেখোনি আমি লাস্টে ভালোভাবে দেখিয়ে দেবো। যেহেতু বেঙ্গল এসেছে তাই বাঙালি স্টাইলে স্যারকে welcome করা হচ্ছে।
Thank you sir for being with us. Pankaj Thapa sir.
ফোনটা কার ফোন?
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়।
একটা মানসিকতা থাকে এবং তাদের গার্জেনদের মধ্যে একটা মানসিকতা থাকে নাচ শেখা। এবং উত্তরপাড়া, হুগলি, কলকাতা জুড়ে বিখ্যাত এক ড্যান্সিং প্রতিষ্ঠানে আমরা এই মুহূর্তে চলে আসছি, রীতি অদিতি ড্যান্স পারফর্মিং আর্টস। দেখতে পাচ্ছেন আমার পাশে একদিকে রীতি আছে, একদিকে অদিতি আছে এবং আর একজন স্পেশাল গেস্ট আছে, আমি পরিচয় করাচ্ছি। আমি প্রথমে বলবো আজকে যে আপনারা বাচ্চাদেরকে নিয়ে প্রায় কয়েকশো বাচ্চা আপনাদের এখানে এসছে এবং পারফরমেন্স করছে এবং তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
নমস্কার সবাইকে। সবার আগে হচ্ছে thank you সব প্যারেন্টসদের। আমাদের প্রায় একশো আশির ওপরে বাচ্চা আজকে পারফর্ম করবে, মানে ওয়ার্কশপটা করবে, দুদিনের ওয়ার্কশপ। আমরা মুম্বাই থেকে পেয়েছি আমাদের সব থেকে প্রিয় স্যারকে, পঙ্কজ স্যার। আর আমাদের বিভিন্ন জায়গার ব্রাঞ্চ থেকে, বিভিন্ন ব্রাঞ্চ থেকে আমাদের এসছে এখানে ওয়ার্কশপ করতে। সব বাচ্চারা অনেক সকালে উঠে এসছে, অনেক হেঁটে এসছে এখানে দুদিনের এই ওয়ার্কশপটা অ্যাটেন্ড করার জন্য। আগামীকাল ওদের ভালোর জন্য, ওদের কিছু আরও বেটারমেন্টের জন্য আমরা এগুলো প্ল্যানিং করছি। আর প্ল্যানিং করছি এটা যাতে আরও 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 বড় কিছু করা যায়, তাই জন্য thank you সবাইকে আসার জন্য। এরপরে আরও ধামাকাদার সব কিছু ওয়েট করছে সবার জন্য, তো সঙ্গে থাকবেন আপনারা। আর আমাদের বিভিন্ন ব্রাঞ্চে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমাদের নাম্বার আমরা দিয়ে দেবো, সেখানে একদম স্ক্রিনে দেখা যাচ্ছে না।
একদম স্ক্রিনে দেখা যাচ্ছে। হ্যাঁ একদম। আর কি কি স্টাইলে এখানে যারা বাচ্চারা নাচ শেখে, কি কি স্টাইলে বা কি কি আর্টে আপনারা শেখান?
আমাদের এখানে বেসিক্যালি সব কিছুই ফ্রি স্টাইলই করানো হয়, ভরতনাট্যম স্পেশালাইজ করানো হয় এবং ফ্রি স্টাইলে বলিউড কন্টেম্পোরারি আর স্যার এসছেন স্যারের স্টাইলটা ওদেরকে করানোর জন্য। তো দেখা যাক কি হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাচ্চারা কত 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 বাচ্চারা এসছে কত দূর থেকে।
মানে এর তো একটাই কারণ যে এখান থেকে যারা নাচ শেখে বা এখান থেকে যারা এই শিল্প শেখে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন প্ল্যাটফর্মে সুযোগ পায়।
স্যার
এবং এটা নিয়ে যদি ছোট্ট করে একটু বলা যায়।
একদম আমাদের স্যার যিনি আছেন উনি dance India dance, dance plus, superdancer, India's best dancer, Jhalak Dikhla Jaa, এরকম মুম্বাইয়ের বিভিন্ন রিয়ালিটি শোর সঙ্গে যুক্ত। ইভেন আমরাও এখানকার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন রিয়ালিটি সব শোয়ের সঙ্গে যুক্ত। আর এখান থেকে বাচ্চারা কিছু শিখে ওরা যে প্ল্যাটফর্ম পাবে, এটা আমরা একটু হলফ করেই বলতে পারি যে ওরা শিখে যাচ্ছে প্ল্যাটফর্ম পাওয়ার জন্যই, আর এই বেটারমেন্টের জন্যই কিন্তু এই ওয়ার্কশপের আয়োজন। তো রিকিকেও বলবো, স্যারকেও বলবো কিছু বলার জন্য।
একদম এর কাছেও আমি যাবো, তার আগে স্যারকে একটুখানি বলে নেবো कैसे लग रहा है वेस्ट बंगाल में आया है, इतना स्टूडेंट्स और रिकी अदिति इतना दिन से यहाँ पर इसके ऊपर मेहनत कर रहा है डांस के ऊपर में, बहुत साल से वो भी कोरियोग्राफर है, कैसे लग रहा है यहाँ पर?
सबको नमस्ते। पहली बात तो कि यहाँ के मतलब कोलकाता में आके बहुत ही बंगाली की एनर्जी जो चीज़ें कर रहे हैं, इतना मतलब बड़ा मतलब चीज़ें को ऐसे ऑर्गेनाइज कर रहे हैं, वर्कशॉप कर रहे हैं, बच्चों लोगों को सिखा रहे हैं, ये सब बहुत बड़ी बात होती है। और वो लोग भी अपना टाइम निकाल के सब चीज़ें कर रहे हैं ना, तो आप मतलब ये सब चीज़ में आप लोग सपोर्ट करते रहेंगे उनको, तो वो लोग लोग आगे ऐसे आगे कुछ ना कुछ शो लाते रहेंगे, ऑर्गेनाइज करते रहेंगे। बस उसके लिए आपको सपोर्ट करना पड़ेगा उनको ना। तो
वेस्ट बंगाल का जो गार्जियन है उसका वो गार्जियन लोग को उसको जो बच्चा है उसको यहाँ पर ये डांस की जो फील्ड है यहाँ पर सिखाने के लिए इतना इंटरेस्ट है, इतना बच्चा आ रहा है यहाँ पर अलग अलग जो प्लेटफॉर्म है वहाँ पर परफॉर्मेंस कर रहा है। रीति अदिति की घर से भी बहुत सारा चांस मिल रहा है, तो क्या बोलिएगा गार्जियन लोग को?
मैं वही गार्जियन लोग को ये बोलूँगा, देखो क्या है ना, आप लोग सपोर्ट करोगे बच्चे लोग को तो वो लोग को थोड़ा मोटिवेट होगा है ना, कि हाँ चलो मेरे पेरेंट्स लोग मुझे सपोर्ट करते हैं, तो एक मोटिवेशन मिलता है उनको कि हाँ पेरेंट्स लोग अपने चाहते हैं कि आगे बढ़े। तो उससे क्या, आप लोग जितना सपोर्ट करोगे अपने बच्चे को उतना जल्दी वो लोग अपने जो भी सक्सेस अपने फ्यूचर में होना है तो उनको जल्दी कामयाबी मिलेगी। तो आप लोग, मैं चाहता हूँ कि आप लोग उनको सपोर्ट करो एकदम, जो भी उनको चाहिए। आप लोग डांस, सिर्फ डांस में नहीं बोल रहा हूँ, इन जनरल लाइफ में आप लोग उनको सपोर्ट करो हर चीज़ों में, है ना। आपको समझना पड़ेगा अपने बच्चे लोगों को कि वो लोग को क्या चाहिए लाइफ में, ठीक है।
और ये जो आप बात बोल रहा है, एक जो गार्जियन लोग है उसका एक पहले से एक फोकस रहता है, मेरा जो मेरा जो बच्चा है इसका एक करियर ओरिएंटेड होना चाहिए। और ये लोग ज़्यादा से ज़्यादा कोई लोग ये एक ऐसे बात करता है यहाँ पर करियर नहीं है, तो करियर के बारे में ये जो इंडस्ट्री है इसमें कोरियोग्राफर या dancer इसमें करियर कैसे है, करियर को लेकर थोड़ा बहुत बोलिए।
आप लोग देखते तो हो शोज, बहुत सारे टीवी शोज वगैरह, आप लोग खुद देख लो कि लोग पहले बोलते थे करियर नहीं है, ठीक है पहले नहीं था, लेकिन अभी डांस में भी, सिंगिंग में भी, ये जितने भी शोज है सब में अभी करियर है। आपको देखो लोग कहाँ कहाँ जाके अपने आप को परफॉर्म करते हैं, लाइव शोज करते हैं, जज बनते हैं और और बनते हैं। ये सब में ये भी एक जॉब है, जैसे आप कोई बैंक पे जाके जॉब करते हो, ये भी एक जॉब हो गया अभी। पहले नहीं था, अभी है। अभी इसमें भी लोग बहुत कमाते हैं, बहुत मतलब करियर बना पाते हैं। अभी चीज़ ऐसा नहीं कि नहीं बना पाते, पहले की बात अलग थी, पर अभी बहुत ज़्यादा ऐसे क्या,
पहले स्ट्रगल भी ज़्यादा था।
पहले स्ट्रगल भी बहुत ज़्यादा था। पहले लोग स्ट्रगल करते थे, मतलब कोई पता नहीं था कहाँ से सीखूँ, कुछ ऐसा वो नहीं था। अभी कैसे लोग अभी यूट्यूब, इंस्टाग्राम, मोबाइल, ये सब यूट्यूब वगैरह से सीख लेते हैं, लेकिन पहले ये सब नहीं था। तो यही बोलना चाहता हूँ, जनरेशन चेंज होते रहते हैं ना, तो अभी जो जो भी जो भी जनरेशन चेंज हुआ है उसकी वजह से अभी सब कुछ डेवलप हो गया है।
ये ऐसे डांस सीखने की बाद वो कौन सा कौन सा प्लेटफॉर्म में ये मिलने की सुझाव है?
डांस है, कोई भी प्लेटफॉर्म, मतलब जो भी प्लेटफॉर्म हो अच्छा ही होगा। आपको डांस करना है ना, तो इससे आपको खुशी मिलती है, आपको जो भी करना है लाइफ में, तो डांस आपको जो भी प्लेटफॉर्म पे कर सकते हो आप। ऐसा नहीं कि बहुत सारे प्लेटफॉर्म है, बहुत सारे। अभी तो पहले कम था, अभी कितने सारे डांस इंडिया से, I B D है, superdancer है, डांस प्लस है, Kolkata में ही देख लो आप, जी बांग्ला शो है, डांस बांग्ला डांस है, वो कलर्स पे आता है चैनल, साउथ पे डांस का बहुत सारे स्टेज मिल गया अभी लोगों को।
বাংলা ডান্স।
ऐसा नहीं कि पहले एक ही था, बाहर वर्ल्ड ऑफ डांस आओ, इंटरनेशनल वो करो, पार्टिसिपेट करो, बहुत सारी चीज़ें आपको भी करने के लिए। बस आपका एम होना चाहिए कि आपको क्या करना है।
একদম উদ্দেশ্য যদি থাকে, যদি জীবনের লক্ষ্য থাকে, তাহলে অবশ্যই সফলতা এবং পূর্ণতা পাওয়া যায়। আমি এতক্ষণ রীতি অদিতির সাথে কথা বললাম, এবার রীতির সাথে একটু কথা বলে নেবো। কেমন লাগছে এখানে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে, সেখানে এত ছাত্ররা এসছে, গার্জিয়ানসরা এত সাপোর্ট করছে এবং মুম্বাই থেকে এসে এনে তোমরা এখান থেকে পারফরমেন্স করাচ্ছ, এখান থেকে শেখাচ্ছ, কেমন লাগছে?
আহ, বেশি বেশি কিছু বলবো না, কারণ আমাদের ওয়ার্কশপটা স্টার্ট করতে হবে। আহ, যেটা অদিতি বললো যে প্রথমেই সব গার্জিয়ানকে thank you যে আমাদের এত সাপোর্ট করার জন্য, আমাদের উদ্যোগটাকে সাপোর্ট করার জন্য। তারপরে thank you হচ্ছে আমাদের সব ওনার্সদের, যারা আমাদের এই যে আমরা উদ্যোগটা নিচ্ছি সেটাকে সাপোর্ট করার জন্য আর গার্জিয়ানদের বলার জন্য। তো আহ, আমাদের আহ, Pankaj Thapa স্যারকে মুম্বাই থেকে নিয়ে এসেছি। আমাদের তো স্টাইল শিখছেই, এবার নতুন কিছু শেখার জন্য আহ, মানে ওরা যদি শিখতে পারে তার জন্য এই আমাদের উদ্যোগটা নেওয়া। এবার দেখা যাক ওরা কি আহ, শিখতে পারে।
একদম একদম ধন্যবাদ। আর অবশ্যই কোথায় কোথায় আপনাদের ইয়েগুলো আছে যদি বলা যায়, কোথায় কোথায় আপনাদের ব্রাঞ্চগুলো আছে?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় আছে, তো সব তো বলা যাবে না, আমরা স্ক্রিনে আপনাদের নাম্বার আসছে যেটা, ওখানে কল করবেন, আমরা বলে দেবো।
একদম সারা বাংলাব্যাপী পারফরমেন্স করার জন্য, পারফরমেন্স শেখার জন্য এবং সেরা সেরা হওয়ার জন্য, সেরা সেরা পারফর্মার হওয়ার জন্য অবশ্যই আসতে হবে রিকি অদিতি ডান্স স্টুডিও। নমস্কার, thank you.
Thank you.
একটু দুই একটা স্টেপ স্যারকে দিয়ে
आपको एक्टिव रहना पड़ेगा और एनर्जी रखनी पड़ेगी, क्योंकि आप एनर्जी दोगे मुझे तो मैं आपको एनर्जी दूंगा, है ना, है ना। देखो आप लो हो जाओगे तो मैं भी लो हो जाऊंगा, समझ रहे हो? लो मतलब एकदम जैसे बोरिंग हो जाओ, आपको बोरिंग नहीं होना है, आपको एक्टिव रहना है, ठीक है? समझा आपको? हाँ भाई समझो समझो, ठीक है, चलो सब समझा।
সব समझा।
मेरा हिंदी इतने अच्छा है हिंदी बस। अभी देखो, अभी हम जो कर रहे हैं ना, आप लोग पता है मुझे इतना वो नहीं हो, मैं मैं थोड़ा ऐसा क्या बोलते हैं, थोड़ा ऐसे बेसिक डांस सिखाता हूँ लेकिन कम सिखाता हूँ, है ना। लेकिन मैं ट्राई करूँगा आपको जितना हो सके, पर मैं ऐसा ट्राई करता हूँ। आप लोग एफ्रो सुना है? एफ्रो नाम, एफ्रो डांस पता है? हाँ पता है, क्या बात है, ठीक है। हम हम ट्राई करेंगे कि एफ्रो की जितनी भी बेसिक थोड़ा बहुत चीज़ें होगी वो हम ट्राई करेंगे आपको सिखाने के लिए, ठीक है। हाँ एफ्रो में क्या होता है, आपको स्टाइल की जरूरत होती है। क्या किसकी जरूरत होती है?
आपकी आपकी एक अलग वो होनी चाहिए, स्टाइल होनी चाहिए आप जब करते हो, समझ रहे हो? एफ्रो में हाँ क्या होता है, आपको शोल्डर ऐसे बता रहा हूँ आपको, शोल्डर ऐसे रहते हैं, है ना, शोल्डर ऐसे रहते, थोड़ा सा ऐसे आता है, ऐसा करते नहीं ऐसा, है ना, ऐसे थोड़ा उनका ग्रुप ही ऐसा होता है कि आपको स्टाइल नहीं करना, स्टेप तो होते ही है, स्टेप दो तीन तीन के एफ्रो जो डांस होता है एफ्रो, ठीक है। हाँ अभी हम करेंगे एफ्रो ट्राई करेंगे इस गाने में। जो गाना आपने सुना है, गाना ये गाना सुना है आप लोगों ने? ठीक है ठीक है, मैं आपसे ज्यादा चिल्ला रहा हूँ यार, देखो ठीक है। ओपन क्लोज, ओपन क्लोज, ठीक है। जंप करना है हर बार, five six seven go, open jump open jump, ठीक है। Five six seven go, one and two and, ठीक है।
Sir thank you.
Thank you thank you, ভালো লাগছে আমাকে।
বললো স্যারেরও ভালো লেগেছে, স্যার ওটাই বললো, স্যার বললো আমারও ভালো লেগেছে।
সো ফ্রেন্ডস, আমি খুবই দুঃখিত, আগের দিন ওয়ার্কশপে লাস্টে তোমাদের ব্লগটা শেষ করতে পারিনি, because তোমার আমার ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ হয়ে গিয়েছিল। অ্যান্ড আজকে হচ্ছে তোমার সেকেন্ড ওয়ার্কশপ, আজকে তোমরা ভালো করে দেখো। অ্যান্ড আগের দিন তো তোমরা ফ্রেন্ডস দেখেছিলে Pankaj Thapa স্যার তোমার তেরি বাতো মে এসা উলঝা জিয়া এই সংটিতে নিজের স্টাইলে Pankaj Thapa স্যার স্টুডেন্টদের শিখিয়েছিল কিছু স্টেপ, অ্যান্ড সেই স্টেপগুলো আজকে স্টুডেন্টরা প্রিপেয়ার করছে স্যারকে দেখাবে বলে। অ্যান্ড বাদ বাকি যে স্টেপ আছে সেটা স্যার আজকে আবার স্টুডেন্টদের শেখাবে। তাহলে চল ব্লগটা তোমরা আজকে দেখতে থাকো।
কেমন লাগছে তোর? কে এখানে রেখে দেবে?
खुश होके करना है, एकदम हैप्पी, एकदम स्माइल करके खुशी में नाचने का है, ठीक है। डांस कभी भी नाचने का, एकदम खुशी होकर नाचने का, खुश खुश होकर नाचने का। कभी जाके मैं अगर किसी को बोल दिया तो मेरे को बोलेगा क्या कुछ बोल रहे हैं, सही सही ठीक ठीक बोल रहा हूँ ना, मतलब वो अच्छा हो जाएगा कर देंगे तो ठीक है। हाँ ठीक है, नहीं सीख के तो जाना पड़ेगा ना थोड़ा सा तो। हाँ हाँ अभी थोड़ा सीख गया हूँ मैं, ठीक है। बहुत मज़ा आया आप लोग से, बहुत प्यार मिला सब लोगों से, बहुत अच्छा लगा। आज तो हमारा लास्ट वर्कशॉप है ना, लास्ट डे है ना, हम वापस मिलेंगे कभी ना, है ना, वापस कभी मिलेंगे, वापस फिर से ऐसे ही मज़े करेंगे, फुल फुल धमाल करेंगे, ठीक है। इस बार भी बहुत मज़ा आया और ऐसे ही डांस करते रहना आप सब लोग, है ना। एक दिन ना एक दिन आप लोगों को मैं देख देखना पाऊँगा। मुंबई में आओगे ना कभी तो शो पे आओगे ना, आना है कि नहीं आना है? आना है मुंबई पे?
পর্ণশ্রী সাহা, শ্রেয়াঙ্কি সাহা, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। শ্রেয়াঙ্কি সাহা, আদ্রিতা দাস, আদ্রিতা দাস, আরোহী গোস্বামী।
সো গাইস, তোমরাও যদি তোমাদের বাচ্চাদের ডান্স নিয়ে কেরিয়ার বানাতে চাও তাহলে আমি সাজেস্ট করবো যেখানে সেখানে দিও না, টাইম ওয়েস্ট হবে। ভালো জায়গায় দাও, অনেক অপরচুনিটি থাকে, অনেক চান্সেস থাকে। অ্যান্ড তোমাদের বাচ্চাদের যদি ট্যালেন্ট থাকে তাহলে আর কোনো ভাবতেই হবে না। সো আমি বলবো ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় রিকি অদিতি স্যার ম্যাডামের ব্রাঞ্চেস আছে। আমি আমার ভিডিও ডেসক্রিপশানে রিকি অদিতি স্যার ম্যাডামের নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। অ্যান্ড আমি গ্যারান্টি দেবো ওয়েস্ট বেঙ্গলের ডান্সের দিক থেকে রিকি রিকি অদিতি স্যার ম্যাডাম সবচেয়ে বেস্ট কোরিওগ্রাফার। অ্যান্ড ম্যামরা অনেক রিয়েলিটি শো করেছে, স্টার জলসা লাইক আরও করেছে। আমার যেটুকু জানা আছে সেটুকু পড়লাম। অ্যান্ড আমার ভিডিও শেষে তোমাদের আমি দেখিয়েও দেবো। অ্যান্ড রিকি অদিতি স্যার ম্যাডাম যে রিয়েলিটি শো করেছে সেটা দেখিয়ে দেবো, অ্যান্ড pankaj thapa স্যার সেটাও আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, তোদের ওয়ার্কশপ কেমন লাগলো?
অনেক ভালো,
ভালো লেগেছে? আর pankaj thapa স্যারকে কেমন লাগলো? যে স্যার এসেছিলো মুম্বাই থেকে, কেমন লাগলো?
প্রচুর ভালো লেগেছে আমার।
বলছি ভালো লেগেছে। তো বাড়ি কোথায়?
বলো বড়নগর।
বড়নগর।
বড়নগর। বাহ, তোর নাম কি?
অনিশ ধারা।
অনিশা রায়। তোর কি ফ্রেন্ড হয়েছে? New friend?
সোনা বাচ্চা ভালো।
আমার বোন কি তোর নিউ ফ্রেন্ড হয়েছে?
বলো হ্যাঁ।
হ্যাঁ,
তোর কেমন লেগেছে ওয়ার্কশপ? আর স্যারকে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে। আবার আসবি নেক্সট টাইম ওয়ার্কশপ হলে? তুই আসবি?
হ্যাঁ,
আর এখন কি সেলিব্রেশন করছিস? সার্টিফিকেট পেয়েছিস বলেই?
হ্যাঁ, দুজনাই চিকেন পিৎজা খেয়ে ওই সেলিব্রেশন।
চিকেন মিক্স দেখাবি এখন? আরে বাহ, বেশ বাহ, বড় ব্যাপার। হ্যাঁ কি?
আমরা তো এটারই পড়ি।
ওটা ওরা
দাদা তোমাদের ভালো লেগেছে? কাটুকে দেখিয়ে দাও অ্যান্ড বলে দাও ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও,
ভিডিওটা ভালো লাগে আর এখন আমি শেয়ার করে
শেয়ার করে দেবে। এদিকে তাকিয়ে এদিকে তাকিয়ে বলতে হবে, আর সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই সবাই ভিডিওটা ভালোভাবে দেখবে।
শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সবাই ভিডিওটা ভালো লাগবে তাহলে দেখবে।
আচ্ছা bye bye.
Bye bye.
এদিকে তাকাতে হবে তো।
Bye bye.
Bye bye.
रात निकल जाए।
ওহো,
बोलूंगा सच में जो दे तू इजाजत, सदर भी अब करने लगा बगावत, जुल्फे हैं जालिम और आंखें हैं।
দর্শকদেরকে জানাই, অদিতি পাঁচ বছর পর কোনো স্টেজে পারফর্ম করলো, তাই তো?
একদম।
অসাধারণ। We are very proud to have you. তোমাকে, রিকিকে একসাথে আমাদের এই মঞ্চে পেয়ে আমাদের ভীষণ গর্ব হয় যে তোমাদের মতন কোরিওগ্রাফার আমাদের এই মঞ্চে আছে।
Thank you sir.
आंखों में बसे हो तुम, हाँ, आंखों में बसे हो तुम, तुम्हें दिल में छुपा लूंगी, जब चाहो तुम्हें देखो आईना बना लूंगी।